নমস্কার, আমি doctor Prokash Mollick, consultant homeopath. দীর্ঘ 38 বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে যে বিষয়টা নিয়ে বলবো সেটা হচ্ছে স্পোর্টস মেডিসিন। স্পোর্টস মেডিসিন মানে খেলতে গিয়ে যখন কোনো অসুস্থতা হয়, হঠাৎ অজ্ঞান হয়ে যেতে পারেন, সর্বোপরি যেটা হয় আঘাত লাগা, এবং সেই আঘাত লাগাটা এমন পর্যায়ে চলে যায় যাতে টেন্ডন ভেঙে যায়। এবং এরকম একটি কন্ডিশন তৈরি ছিল আমাদের যে সবথেকে দৌড়বিদ যে পিটি উষা, পিটি উষার পায়ের গোড়ালির টেন্ডন ছিঁড়ে গেছিল এবং এমন অবস্থা হয়েছিল তিনি আর বিশ্ব দরবারে আর কোনো পারফরমেন্স করতে পারবেন না। কিন্তু সুখের কথা, আমি বাঙালি, আমাদের বাঙালি ডাক্তার ডক্টর ভোলানাথ চক্রবর্তীর কাছে সেই পিটি উষা চিকিৎসা করে পরবর্তীকালে বিশ্বের সোনার মুকুট আনতে পেরেছিলেন। সেটা কিন্তু উনি দিয়েছিলেন আর্নিকা আর হাইপেরিকাম। এবং এই প্রেক্ষিতে বলতে পারি যে আপনার আঘাত লেগেছে, আর্নিকা জেল ব্যবহার করা যায়। পৃথিবীর অনেক দেশের অনেক অ্যাথলেট বলছেন যে জাভলিন করার জন্য যখন থ্রো করছে, সেই থ্রো করার সময় তখন বলছে যদি আগে থেকে আমরা হোমিওপ্যাথি ওষুধ খাই তাহলে কিন্তু আমাদের অনেক বেশি ক্ষমতা বাড়ে। এবং যখন পাহাড়ে ওঠেন তার জন্য কোকা বলে একটা মেডিসিন আছে, সেটা কিন্তু এখন আমাদের যারা মাউন্টেনিং শেখে তাদের যে গুরু, তাদের যে বস, তারা কিন্তু ওটা প্রেসক্রিপশন করে দেন। তাহলে হোমিওপ্যাথি কিন্তু গ্রহণ শুধু আমি বলছি বলে নয়, আগে থেকেই হতে থাকে। এবং আরেকটা ব্যাপার হচ্ছে, অনেক সময় দেখবেন যে আপনার খেলতে গিয়ে পা ভেঙে গেছে, পা ভেঙে যাওয়ার পরে হয়তো আপনার খেলোয়াড় জীবন শেষ হয়ে গেছে, কিন্তু পরবর্তীকালে সেই পা একটা সমস্যা তৈরি হয়েছে, আপনার হারমোনি অফ the লাইফটা কিন্তু ঠিকঠাক চলছে না। সেক্ষেত্রে আমাদের হোমিওপ্যাথি ওষুধ আছে, হোমিওপ্যাথি ওষুধ দিয়ে আপনার ওই হারমোনি অফ the life, অর্থাৎ আপনি সুস্থ আছেন কিন্তু কোথাও যেন একটু খটখট করছে, কোথাও যেন একটু চলতে গেলে ব্যথা লাগছে, সেক্ষেত্রেও আমরা বোটুলিনাম বলে একটা ওষুধ দিয়ে আমরা কিন্তু সেই পেশেন্টকে ভালো রাখতে পারি। এবং আরও অনেক সময় যে যারা দৌড় দেন তাদের লাংসের প্রবলেম হয় এবং সেক্ষেত্রেও অক্সিজেন কনজামশন কমে যায়। সেক্ষেত্রে অক্সিজেন কনজামশন বাড়ানোর জন্য কোকা আমি আগেই বলেছি পাহাড়ে ওঠার জন্য। তাছাড়াও আমাদের অ্যাসপিডোস্পার্মা বলে ওষুধ আছে, হাইপেরিকাম বেঁধে যাওয়ার জন্য, আর্নিকা তো কমন ফ্যাক্টর। এবং এছাড়াও আপনার মেন্টাল, ফিজিক্যাল, এবং আমরা জানেন যে এলোপ্যাথি ওষুধের সাইড এফেক্ট আছে, হোমিওপ্যাথির একটা লাভ হচ্ছে যেক্ষেত্রে সাইড এফেক্টটা কম। সেক্ষেত্রে খেলোয়াড় যখন খেলছেন তখনও যেমন হোমিওপ্যাথি চিকিৎসা আপনাকে সহযোগিতা করবে সাইড এফেক্ট ভাবে, অপরদিকে যখন খেলা বন্ধ করে দিয়েছেন তারপরেও যখন তার কোনো হাড়ের সমস্যা, লাংসের সমস্যা, ইভিন ব্রেনের পর্যন্ত সমস্যা হতে পারে, এবং দীর্ঘদিন খেলোয়াড় জীবনে থাকার ফলে তার যে ওভার এক্সারসাইজ হয়েছে লাইফে, তার পরবর্তী ক্ষেত্রে তার জীবনে কিন্তু অনেক টেন্ডনজনিত সমস্যা, বাতজনিত সমস্যা, রিউম্যাটিক ফ্যাক্টর এবং এরকম অসংখ্য কিছু হতে পারে। সেগুলো যদি আমরা ধারাবাহিকভাবে হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে করতে পারি তাহলে রেস্ট অফ the life তার কিন্তু সুস্থ জীবন ধারণ করার ক্ষেত্রে অনেক সহযোগিতা নিতে পারে। এবং স্পোর্টস মেডিসিনের কিন্তু অনেক মেডিসিন আছে, এবারে আমার অনেক লেখাও বেরিয়েছে এবং স্পোর্টস মেডিসিনের ওপরে, এবং সেই স্পোর্টস মেডিসিনের মেডিসিন অনেকে গ্রহণ করেছে এবং অনেক খেলোয়াড় আমার কাছে কিন্তু ট্রিটমেন্ট নেয়, তারা অনেক ভালো আছে। আমি কয়েকটি ক্লাবে গেছি এবং সেখানে বক্তব্য রেখেছি এবং সেই জন্য খেলোয়াড়দের সঙ্গে আমার একটা নিবিড় সম্পর্ক তৈরি হয়েছে। অপরদিকে বলি, অনেক সময় যারা ফুটবল খেলে সবাই বলে পা দিয়ে খেলে, কিন্তু ফুটবল পা দিয়ে খেলে না, ফুটবল মাথা দিয়ে খেলে। কারণ ওই যে কখন পাস দিতে হবে, কখন, অনেকে বলেন যে ওই মাথা লাগে না পা লাগে, পায়ের সঙ্গে মাথা লাগে, এবং সেই ব্রেনের যে মেন যে নিউট্রিশন সেটা হচ্ছে জিঙ্ক। সেই জিঙ্ক জনিত যদি আমরা ওষুধ দিতে পারি তাহলে একজন প্লেয়ারেরও কিন্তু তার ব্রেনটাকেও কিন্তু ঠিক রাখার দরকার আছে, এবং সেই জন্য হোমিওপ্যাথি চিকিৎসাও কিন্তু এক্ষেত্রে তার ব্রেনকে সঠিক পথে চালিত করা, তার নিউট্রিশনটাকে ঠিকঠাক রাখা এবং তাকে সজীবিত রাখা, এবং তাকে আমাদের যে পিকে ছিল আমাদের যে খেলোয়াড় হিসাবে যিনি কোচ ছিলেন, তার বলছে যে তার হচ্ছে মানে কি বলবো, তার মানে মেন্টাল টনিক, তার মধ্যে তাকে কথা বলা টনিক, সেই কথা বলা টনিক দিয়ে এবং স্পোর্টসম্যানকে যে সাপোর্টাররা যেমন হাততালি দেয়, কিন্তু সেই ক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা অনেক বেশি হেল্পফুল হতে পারে যদি স্পোর্টস মেডিসিনের প্রত্যেকটি ক্ষেত্রে বিরাট বিরাট ভূমিকা আছে। এবং যে মেডিসিনগুলোর কথা বলবো সেই মেডিসিনগুলো হচ্ছে কি যে আমি একটু দেখেই বলছি, কারণ এইগুলো তো মানে পুরোপুরিভাবে স্মৃতি থেকে বলা যায় না। যে সমস্ত ওষুধগুলো আমি বলে মানে কাজ পেয়েছি সেগুলো হলো যে মাউন্ট এভারেস্টে যাওয়ার জন্য যেমন পেয়েছি, সেরকম এখানে হাইপেরিকাম, কেটে যাওয়ার জন্য calendula, symphytum, calcarea phos, mag phos, conium mag, staphysagria, rhododendron, bellis perennis. সব টিস্যুতে যখন কোনো সমস্যা হয়, যেমন আপনার যদি মানে বেস্টে লাগে মহিলা অ্যাথলেটসদের ক্ষেত্রে এবং পুরুষদের ক্ষেত্রে যদি টেস্টিসে লাগে, সেখানে Bellis perennis is very important medicine. অম্বলজনিত কারণে নাক্স ভূমিকা, ঘুম না হওয়ার জন্যে সেখানে Passiflora, Carbo veg, Colocynth, Natrum phos, Cuprum met, Bryonia এবং আর্টিমিসিয়া ভালগারিস। আর্টিমিসিয়া ভালগারিস আমি একটা খেলোয়াড়ের তার চোখে বল লেগে গেছিল এবং সেই চোখে বল লেগে যাওয়ার জন্যে তার চোখের একটা ভিশনের প্রবলেম হচ্ছিল। যথারীতি সব এখানে ডাক্তারদের দেখানো হয়েছে, কিন্তু তার সহযোগিতা মানে কোনো লাভ হচ্ছিল না। আমি তখন তাকে ওই বল লাগার হিস্ট্রিটা পেয়ে আর্টিমিসিয়া ভালগারিস দিয়ে একটা মার্ভেলাস রেজাল্ট পেয়েছিলাম। এছাড়াও সিকিউটা ভেরোসা এবং স্ট্রনসিয়া কার্ব প্রভৃতি ওষুধগুলি ব্যবহার করে আমি স্পোর্টস মেডিসিনের ক্ষেত্রে একটি বিশেষ সাফল্য লাভ করেছি। তাই স্পোর্টস মেডিসিনেও কিন্তু হোমিওপ্যাথি চিকিৎসা একটা বিশেষ সহযোগিতা করবে। আমি এই ভিডিওর মাধ্যমে সমস্ত মানে অ্যাথলেটস ক্লাবদের বলবো, তারা যদি হোমিওপ্যাথি একজন কনসালটেন্ট রাখেন তাহলে বর্তমান সময়ের খেলোয়াড় জীবন এবং পরবর্তী খেলোয়াড় জীবনের সুস্থ সুন্দর থাকতে হোমিওপ্যাথি চিকিৎসা অনেক সহযোগিতা করবে। তাই খেলোয়াড়দেরকে বলবো, তারাও যদি স্থানীয়ভাবে ব্যক্তিগতভাবে হোমিওপ্যাথি চিকিৎসকের সঙ্গে যোগাযোগ রাখেন, তার মাস্কুলারিটি এবং তার মেন্টাল হেলথ, তার ফিজিক্যাল হেলথ এবং টেন্ডন, তার হরমোন, তার মাসল এবং তার ব্রেন সবগুলোই কিন্তু ঠিকঠাক রাখা সম্ভব হবে। তাই আপনারা এই ভিডিওটা দেখে যদি উৎসাহিত হন তাহলে আমাদের লাইক করবেন এবং যদি আপনাদের ভালো লাগে বা আপনার যদি কোনো ত্রুটি থাকে তাহলে কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের কমেন্টস আমাদেরকে নতুন নতুন ভিডিও করতে উৎসাহিত করবে। এবং এই প্রসঙ্গে বলবো, আপনারা ভালো থাকুন। sports হচ্ছে একটি মানসিক এবং শারীরিক স্বাস্থ্যকে ভালো রাখার জন্য sports একটি গুরুত্বপূর্ণ বিষয়। তাই এখন যে সমস্ত অসংখ্য রোগ হচ্ছে তাতে কিন্তু আমরা কেউ খেলতে ভুলে গেছি, ইনডোর গেম খেলছি কিন্তু আউটডোর গেম খেলছি না। তাই খেলুন, খেলতে থাকুন এবং সেই সঙ্গে সুস্থ থাকুন, এই ভাবনা নিয়েই ভিডিওটা করা। নমস্কার।